যে কাদায় সেও একদিন কাঁদে, এটা অভিশাপ না, এটা আল্লাহ তাআলার বিচার। তাই কেউ কে কাঁদিয়ে কাউ সুখী হতে পারে না। প্রত্যেকটা মানুষের ভিতরে কিছু কিছু রহস্য লুকিয়ে আছে। অনেক মানুষ প্রকাশ করতে পারে, অনেক মানুষ পারে না। তুমি ঠকেছ বলে নিরাশ হইও না, কারণ ঠকা থেকেই তুমি কঠোর পরিশ্রম করো, সফলতার মুখ দেখবে। সফলতা কখনোই পরিশ্রম ছাড়া আসে না। তাই তুমি যত পরিশ্রম বেশি করবে তত সফলতাও বেশি পাবে, এটাই বাস্তবতা। পরিস্থিতির দোহাই দিয়ে যেই মানুষগুলো ছেড়ে চলে যায়, ছেড়ে চলে যাওয়ার ভিতরেও কিছু ভালো দিক লুকিয়ে থাকে। কেউ ছেড়ে চলে যেতে চাইলে তাকে জোর করে রাখার চেষ্টা করা উচিত নয়, কারণ যতই রাখবেন অতই মায়া হবে, আর মায়া হলে আপনার কষ্টের পরিমাণও বেশি হবে। তো কেউ ছেড়ে চলে যেতে চাইলে তাকে মুক্তভাবে ছেড়ে দিন, সে ঘুরে ফিরে দেখে আসুক আপনি তার কতটা মূল্যবান জিনিস ছিলেন। এই পৃথিবীতে যদি কোনো বিচার হতো, আল্লাহ তাআলা যদি পৃথিবীতে বসেই সাজা প্রাপ্ত করে নিত, তাহলে সেই মানুষগুলোই সবচেয়ে বেশি শাস্তি পাইত যারা অন্যের মন ভেঙে চলে যায়। মন ভাঙাটা অনেক কষ্টকর, যার ভাঙে সেই বোঝে তার বেদনা। সব ব্যর্থতার মধ্যেই লুকিয়ে থাকে কিছু প্রতিভা, সেগুলো প্রকাশ করার জন্যই আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রম করতে করতে আপনি সফলতার মুখ দেখতে পাবেন। সফলতা পেতে হলে পরিশ্রম করতেই হবে। পরিশ্রম ছাড়া কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। আপনি যতই সফল হতে চান তত পরিশ্রমের পরিমাণ বাড়িয়ে দেন, একদিন না একদিন সফল হবেন। যে মানুষগুলো সফল হয়েছে তাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করুন, দেখবেন তাদের হাজারো ব্যর্থতা ছিল তাদের পিছনে, সেগুলো উপেক্ষা করেই তারা আজ স্বাবলম্বী হয়েছে। কোনো কিছুতেই হাল ছেড়ে দেওয়া উচিত নয়, যেটা ধরেছেন সেটা শক্তভাবেই ধরে থাকুন। কোনো কাজই ছোট নয়, এটাই বাস্তবতা। পরিস্থিতি মানুষকে কিছু পিছনে টেনে নেয়, কিন্তু সেগুলো আবার তাল মিলিয়ে ঠিক জায়গায় নিয়ে আসতে হয়, এটাই বাস্তবতা।